চলন্ত ট্রেনে ধোঁয়া ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়ালো কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। খবর জানাজানি হতেই হইচই পড়ে যায় যাত্রীদের মধ্যে। জানা গিয়েছে, বুধবার সকাল 8টা 40 মিনিটে bagdogra এসে পৌঁছয় শিয়ালদা আলিপুরদুয়ার আপ কাঞ্চনকন্যা এক্সপ্রেসটি। 8টা 42 মিনিটে ছাড়ার সময় AS2 কামরার নিচে ধোঁয়া বেরোতে দেখা যায়, আর তা দেখেই আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। সঙ্গে সঙ্গে ট্রেনটি থামিয়ে দেওয়া হয়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় রেলের আধিকারিকেরা। এরপর যান্ত্রিক ত্রুটি সারিয়ে 9টা 12 মিনিটে ট্রেনটি bagdogra থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে রওনা দেয়। bagdogra থেকে খোকন সাহার রিপোর্ট, Uttarbanga Sambad।